প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন মানুষ যেভাবে পৃথিবী দেখে পশু পাখিরা সেভাবে দেখে না। যেমন গরু কখনো লাল রং দেখে না বা হাঙর কোনো রঙই দেখে না। আবার অন্ধকারে মানুষের থেকেও 6 গুণ বেশি দেখতে পায় বিড়াল। আপনার মনে কি কখনো প্রশ্ন জেগেছে, একই পৃথিবীতে থেকেও বিভিন্ন প্রাণীরা ঠিক কিভাবে চারপাশ দেখে? বিজ্ঞান গবেষণা করেও এর কোনো হদিস মিলাতে পারেনি। প্রিয় বন্ধুরা, চলুন আমরাও কিছুক্ষণের জন্য অন্যান্য প্রাণীদের চোখে দেখে নেই কিভাবে তারা এই পৃথিবীকে দেখে। আমরা সবাই জানি বিড়াল অন্ধকারে দেখতে পায়, কিন্তু কতটা দেখতে পায়? একটি বিড়াল গুটগুটে অন্ধকারেও মানুষের চেয়ে 6 গুণ ভালো দেখতে পায়, অনেকটা লিঞ্জাদের মতো। এছাড়াও আপনি যদি আপনার পোষা বিড়ালের জন্য লাল কোনো খেলনা কিনে থাকেন তাহলে খুব একটা লাভ নেই, কারণ বিড়াল লাল বা সবুজ রং দেখতে পায় না। তাদের চোখে পৃথিবী নীল, হলুদ, বাদামি ও কালো রঙের হয়। বিড়ালের চোখে মাত্র 2 ধরনের ক্লোন থাকে, সবুজ ও নীল। মহান আল্লাহ তাআলা বলেন, আর তিনি প্রত্যেক জিনিসকে সৃষ্টি করেছেন নির্দিষ্ট পরিমাণে, সূরা আল ফুরকান। এছাড়াও তিনি প্রতিটি জীবকে সৃষ্টি করেছেন তার স্বভাব অনুযায়ী, সূরা তোহা। মহান আল্লাহ প্রতিটি প্রাণী এমনভাবে সৃষ্টি করেছেন যেন তারা তাদের প্রয়োজন মতো দেখতে ও শুনতে বুঝতে পারে। বিড়ালের উদ্দেশ্য মূলত শিকার করা, রাতে চলাফেরা করা, যার কারণে মহান আল্লাহ তাআলা বিড়ালকে বেশি দৃষ্টি দান করেছেন যেন তারা রাতের অন্ধকারেও ঠিকঠাক মতো চলাফেরা করতে পারে। আমরা অনেকে হয়তো শুনেছি যে গরু বর্ণান্ধ, কথাটি আংশিক সত্য। মূলত গরু লাল রং দেখতে পায় না, তারা বিশ্বকে সবুজ, নীল আর হলুদ রঙের বিভিন্ন শেডের মাধ্যমে দেখতে পায়। লাল রং দেখার জন্য রেটিনার যে বিশেষ বৈশিষ্ট্য থাকা দরকার তা গরুর চোখে নেই। শুধু তাই না, গরুর দৃষ্টিকে বলা হয় প্যারামিক ভিশন, অর্থাৎ আপনার ফোনের হোয়াইট লেন্সের ভিডিও যেমন হয়, গরুর দৃষ্টিও অনেকটা তেমন। গরু কিন্তু তার একেবারে পিছনের কোনো অংশ বা বস্তু দেখতে পায়, যার কারণে আমরা গরুর পিছনে থাকাকালীন গরুর লাথি খেয়ে থাকি। প্রিয় বন্ধুরা, আপনি কি কখনো গরুর লাথি খেয়েছেন? তা কমেন্টে জানাতে পারেন। মহান আল্লাহ তাআলা গরুকে এমনভাবে সৃষ্টি করেছেন যেন পৃথিবীতে থাকতে কোনো অসুবিধাই না হয়। গরু সব সময় ঘাস লতাপাতা খেয়ে থাকে, যার কারণে মহান আল্লাহ তাআলা গরুকে বেশি দৃষ্টি দান করেছেন যেন তারা সবুজ ও নীল রং বেশি দেখতে পারে। গরু লাল রংকে ভয়ঙ্কর রং মনে করে, তাই তারা এই রংকে সহ্য করতে পারে না। ঘোড়াদের চোখে ঠিক সামনের কোনো বস্তু তারা দেখতে পায় না, যাকে বলে ব্লাইন্ড স্পট। তাদের চোখের অবস্থানের কারণে এমনটা হয়ে থাকে। যদি আপনি কোনো ঘোড়ার ঠিক সামনে দাঁড়িয়ে থাকেন, তাহলে আশঙ্কা আছে যে সে আপনার উপর দিয়ে হেঁটে চলে যাবে। এছাড়াও অনেকটা গরুর মতোই ঘোড়াও বর্ণান্ধ। তাদের চোখের রং মূলত সবুজ, নীল ও হলুদ রঙের হয়, যার কারণে ঘোড়া মানুষের মতনই সকল রং দেখতে পায়। কিন্তু রাতে ঘোড়া মানুষের চেয়েও 6 গুণ বেশি দেখতে পায়। ঘোড়া দ্রুত ফোকাস পরিবর্তন করতে পারে, তাই হঠাৎ আলো বা ছায়া পড়লে ঘোড়া একটু থেমে যায় বা ভয় পায়। ঘোড়া দূরের বস্তু তেমন স্পষ্ট দেখে না। মাছের চোখের লেন্স মানুষের থেকেও গোলাকার, তাই তাদের চোখের দৃষ্টি অনেকটাই 360 ডিগ্রি। আর এই কারণে প্রোগ্রাম এর মতো অ্যাকশন ক্যামেরার লেন্সগুলোকে বলা হয় ফিশিং লেন্স। মাছেরা সাধারণত মানুষের মতোই প্রায় সব রং দেখতে পায়। এছাড়াও তাদের চোখে আল্ট্রাভায়োলেট বা অতি বেগুনি রশ্মি দেখারও ক্ষমতা থাকে। তবে যেহেতু পানির নিচে আলোর রং খানিকটা ভিন্ন হয়ে থাকে, তাই তাদের লাল রং দেখতে কিছুটা কষ্ট হয়। গভীর পানির মাছেরা অন্ধকারে স্পষ্ট দেখতে পায়, অন্যদিকে হাঙর কোনো রঙই দেখতে পায় না। তাদের পৃথিবী পুরোটাই সাদা কালো, কিন্তু তারা পানির নিচে সবকিছু অত্যন্ত স্পষ্ট দেখতে পায়। মাছ সাধারণত নীল ও সবুজ রং স্পষ্ট দেখতে পায়, কারণ মাছের চোখে থাকে ক্লোরিন, যার কারণে মাছ সবুজ ও নীল রং স্পষ্ট দেখে। প্রিয় বন্ধুরা, এখানে একটি কথা আছে, মাছের প্রকারভেদ অনুযায়ী মাছ এই পৃথিবীর রং দেখে থাকে। পাখিদের চোখেও অতি বেগুনি রশ্মি দেখার ক্ষমতা রয়েছে। এর কারণে তারা খুব সহজেই স্ত্রী পাখি আর পুরুষ পাখির মধ্যে পার্থক্য করতে পারে। এছাড়া এই অতি বেগুনি রশ্মি পাখিদের দিক নির্দেশনাও কাজে আসে। পাখির চোখের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে প্রখর দৃষ্টি। যেমন বাজ পাখি বা ঈগল পাখি 1 মাইল দূর থেকেও খোলা মাঠে থাকা একটি ছোট ইঁদুরকেও খুব সহজে দেখতে পায়। এছাড়াও উড়ন্ত কবুতর রাস্তার ছোট সূক্ষ্ম ফাটল পর্যন্ত দেখতে পায়। মহান আল্লাহ তাআলা পাখিদের এমন চোখ দান করার কারণ হচ্ছে পাখি যেন তার রিজিক থেকে বঞ্চিত না হয়। পোকাদের চোখের এক বিশেষ বৈশিষ্ট্য থাকে, তা হচ্ছে অসংখ্য ছোট ছোট চোখ মিলে একটি চোখের মতো কাজ করে, তাই তাদেরকে বলা হয় পুঞ্জাক্ষী। এছাড়াও মাছি সবকিছু স্লো মোশনে দেখে আর তারা অতি বেগুনি রশ্মিও দেখতে পায়। আবার মৌমাছির ক্ষেত্রে ব্যাপারটা কিছুটা অন্যরকম, তারা লাল রঙের বদলে গাঢ় নীল দেখে, অর্থাৎ লাল রঙের একটি ফুলকে মৌমাছিরা গাঢ় নীল দেখে। আমাদের দৃষ্টি থেকে সাপের দৃষ্টি সম্পূর্ণ ভিন্ন। সাপের চোখে জন্মগতভাবে ইনফ্রারেড রশ্মি থাকে, যার কারণে সহজে উষ্ণ রক্ত বৈশিষ্ট্যের প্রাণীদের গায়ের তাপমাত্রা সহজে বুঝতে পারে এবং তা শিকার করে বেঁচে থাকে। সাপ মূলত সব রং দেখতে পারে না। সাপ লাল ও কমলা রং দেখতে পারে না। সাপ স্পষ্ট সাদা ও কালো রং বেশি দেখতে পায়। সাপ রাতের বেলায় তারা চোখে দেখে না, তারা প্রাণীদের তাপমাত্রা বুঝে শিকার করে। সাপের কোনো কান নেই, এই কারণে সাপ জিহ্বা দিয়ে শব্দ শুনে। মহান আল্লাহ তাআলা সব প্রাণীর সৃষ্টি শক্তি এক দেয়নি, কারণ মহান আল্লাহ তাআলা জানেন কোন প্রাণীকে কতটুকু দৃষ্টি দেওয়া উচিত, যার কারণে এক পৃথিবীতে থেকেও আলাদা আলাদাভাবে পৃথিবীকে দেখে। মহান আল্লাহ তাআলা যা করেন তা মঙ্গলের জন্যই করেন। প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।